হাই, আমি রাখি, আপনারা দেখছেন রাখীর পৃথিবী। প্রায়শই অনেকে খাওয়ার পরপরই পেটে গ্যাসের সমস্যায় ভোগেন। এটি এমন একটি সমস্যা যা যে কারোরই হতে পারে এবং এর পেছনে অনেকগুলি কারণ থাকতে পারে। এমন পরিস্থিতিতে ayurbed এর এমন কিছু মশলা রয়েছে যা খেলে এই সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাওয়া যায়। জোয়ান হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। জোয়ান প্রদাহ বিরোধী অ্যান্টিস্পাসমোডিক বৈশিষ্ট্য পাওয়া যায়, যা পেটের প্রদাহ কমাতে সাহায্য করে। মৌরিতে অ্যানিথেল নামক একটি উপাদান পাওয়া যায় যা পাচনতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে। মৌরি অন্ত্রের পেশিগুলিকেও শিথিল করে, যার ফলে অন্ত্র শক্তিশালী হয়। মৌরি খেলে গ্যাস এবং পেটে ফাঁপার যে সমস্যা তার থেকে মুক্তি পাওয়া যায়। গ্যাস এবং পেট ফাঁপার সমস্যা কমাতে জিরে খুবই সাহায্য করে। জিরে খেলে কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি পাওয়া যায়। আদাতে জিঞ্জেরল নামক একটি উপাদান পাওয়া যায় যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। এটি গ্যাস এবং পেট ফাঁপা কমাতেও খুবই কার্যকরী ভূমিকা পালন করে। হিঙের অ্যান্টিস্পাসমোডিক বৈশিষ্ট্য রয়েছে যা পেটের পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করে এবং পেট ফাঁপা কমাতেও সাহায্য করে। এছাড়াও আপনার যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে নিকটস্থ কোনো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।